ব্রাজিল দলের ফুটবলার মানে থাকবে দারিদ্রতা, অভাব, ক্ষুধা, জীবনের সংগ্রাম, পরিবারের অভাব অনটন। আজ এমন একজন ফুটবলারের কথা জানব যে মাত্র পনেরো বছর বয়সে হারায় বাবাকে। বাবাকে হারানোর পর দারিদ্রতা দূর করতে সমুদ্র সৈকতে ফেরিওয়ালা হয়ে বিক্রি করতেন পানি। অপুষ্টির কারণে মুখের চোয়াল এমনই ভাঙতে থাকে যে দুটি দাঁত পর্যন্ত নষ্ট হয়ে যায়। কিন্তু এত কিছুর মাঝে ফুটবলের প্রতি গভীর টান। এই দুঃখ, দুর্দশা কিংবা জীবনের কঠিনতম পরিস্থিতিতেও ফুটবলের প্রতি ভালোবাসা দমাতে পারে না কিংবদন্তি বিশ্বসেরা ফুটবলার রিভালদোকে। উনিশশো বাহাত্তর সালে অখ্যাত বস্তিতে জন্মগ্রহণ করেন তিনি, সেখানে বেড়ে ওঠা তার। বড় দুই ভাই এবং ছোট দুই বোনের সাথে খাবার টেবিলে প্রায় অভাবে পড়ত তার পরিবার। দারিদ্র্যের কারণে সমুদ্র সৈকতে বিক্রি করতেন পানীয়, যা দিয়ে চলত সংসার। রোগা, হালকা পাতলা, শীর্ণ রিভালদো ফেরিওয়ালার কাজের ফাঁকেই দিনে দশ থেকে বারো মাইল হেঁটে ট্রেনিং করতেন। ফুটবল নিয়ে মাঠে দৌড়াতেন, স্বপ্ন দেখতেন। মাঠে নানা কারিকুরিতে বিস্ময় প্রকাশ করতেন তিনি। একটা সময় যা নজর কাড়ে সান্তা ক্রুজ নামের একটি ছোট ক্লাবের। কিন্তু ভাগ্য খারাপ, ক্লাবের ডাক্তার বা অনেক কর্মকর্তাই তাকে নেওয়ার পক্ষে ছিলেন না। কেননা এমন কঙ্কালসার, দন্তহীন, ভগ্ন চোয়ালের শারীরিক সক্ষমতা আছে কিনা এটা নিয়ে সন্দেহ ছিল অনেকের। তবুও তার অসাধারণ ফুটবলীয় প্রতিভা সবকিছুকে ছাপিয়ে রিভালদোর প্রথম পেশাদার চুক্তি স্বাক্ষর করায় উনিশশো একানব্বই সালে। পেশাদার ফুটবলের শুরুটা মোটেই সুখকর ছিল না রিভালদোর, যার মূল কারণে ছিল ভগ্ন শরীর, যার ফলে ঠিকঠাক ভরসা করতে পারতেন না কোনো মতেই। সান্তা ক্রুজে ছিলেন মাত্র এক সিজন। এরপরে উনিশশো তিরানব্বই সালে যুক্ত হন করিন্থিয়ান্সে, সেখানেও পর্যাপ্ত সুযোগ পাননি রিভালদো। এরপরে তাকে কিনে নেয় আরেক ক্লাব পালমেইরাস। পালমেইরাসেই মূলত রিভালদোর ভাগ্য খুলে যায়। নিজের পারফরম্যান্সের সুবাতাস ছড়াতে থাকেন। প্রথম সিজনেই লিগ জিতাতে করেন সহায়তা, পরের সিজনে জিতেন পাউলিস্তা। উক্ত দুই সিজনে ব্রাজিলের এক বিখ্যাত স্পোর্টস ম্যাগাজিনের বোলা দে ঔরো পুরস্কার জিতেন রিভালদো, যা মূলত নির্দিষ্ট পজিশনে লিগের সেরা খেলোয়াড়ের খেতাব। উনিশশো তিরানব্বই সালে মাত্র একুশ বছর বয়সে ব্রাজিল দলে ডাক পান রিভালদো, কিন্তু দীর্ঘ সময় খেলতে পারেনি জাতীয় দলের হয়ে। এরপর আবার উনিশশো ছিয়ানব্বই সালে ব্রাজিলের অলিম্পিক দলে ডাক পান তিনি, কিন্তু অলিম্পিক গোল্ডে জয়ের মিশনে রীতিমতো দেশব্যাপী ভিলেন হয়ে যান রিভালদো। তার এক ভুল পাসে সেমিফাইনাল থেকে ছিটকে যায় ব্রাজিল। এ সময় দেশব্যাপী তীব্র সমালোচনার সম্মুখীন হতে হয় তাকে। অনেকে অপয়া ভিলেন আখ্যা দিতে থাকেন, কিন্তু রিভালদো বিচলিত হননি। তিনি কঠোর পরিশ্রমে সামনে এগিয়ে চলেন। উনিশশো সাতানব্বই সালে বার্সাতে প্রথম সিজনে চৌত্রিশ ম্যাচে উনিশ গোল করে সেকেন্ড টপ গোল স্কোরার বনে যান তিনি। বার্সা সেই সিজনে লিগ ও কোপা দেল রে জিতে নেয়। রিভালদো ব্রাজিলের হয়ে জায়গা পান আটানব্বইয়ের বিশ্বকাপ দলে। অলস্টার সেই দলে জায়গা করে নিয়ে পুরো টুর্নামেন্টে তিনটি গোল আর দুটি অ্যাসিস্ট করেন রিভালদো। এরপর উনিশশো নিরানব্বই সালে বার্সা আবারও লা লিগা জিতেন। সেবার চব্বিশ গোল করে রিভালদো হন দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। একই সিজনে কোপা আমেরিকায় পাঁচ গোল করে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হন এবং ব্রাজিলকে শিরোপা জেতান রিভালদো। ফলস্বরূপ ফিফা বর্ষসেরা পুরস্কার ও ব্যালন ডি'অরের খেতাব জিতেন রিভালদো। দুই দুই বিশ্বকাপে রিভালদো তার আসল বীরত্ব গাথা রচনা করেন। গ্রুপ পর্ব থেকে শুরু করে কোয়ার্টার ফাইনাল অবধি টানা পাঁচ ম্যাচে গোল করেন তিনি। সেই ফাইনালে রিভালদোর অসাধারণ পারফরম্যান্সে চিরায়ত এক ব্রাজিলিয়ান ভিলেনই ব্রাজিলকে এনে দিয়েছিলেন পঞ্চম বিশ্বকাপ শিরোপা। বিশ্বকাপ জেতার পর রিভালদো যোগ দেন এসি মিলানে। পরিপূর্ণ এক ক্যারিয়ারে বাকি ছিল কেবল চ্যাম্পিয়ন্স লিগ। সেই স্বপ্ন পূরণ হয় তার। মিলানের হয়ে অধরা চ্যাম্পিয়ন্স লিগ জেতার পাশাপাশি জেতেন কোপা ইতালিয়া ও ইউরো সুপার কাপ। উনিশশো একানব্বই সাল থেকে শুরু হওয়া ক্যারিয়ারে আন্তর্জাতিক এবং ক্লাব মিলিয়ে রিভালদো মোট পাঁচশো পঞ্চান্নটি ম্যাচ খেলেন, যেখানে তিনি দুইশো বাষট্টিটি গোল করেন। তিনি ব্রাজিলের সর্বকালের সপ্তম সর্বোচ্চ গোলদাতা। এছাড়াও বার্সেলোনার হয়ে একশো তিরিশ গোল করে তিনি ক্লাবের নবম সর্বোচ্চ গোলদাতার আসন দখল করে আছেন। তিনি তার প্রজন্মের সবচেয়ে দক্ষ ও সৃজনশীল খেলোয়াড়দের মধ্যে একজন ছিলেন। রিভালদো তার বাঁকানো ফ্রি কিক, বাইসাইকেল কিক, দূর থেকে প্রচণ্ড শক্তিতে বলের শট নেওয়ার ক্ষমতা এবং গোল করা ও করানোর সক্ষমতার জন্য বিখ্যাত ছিলেন।